এই আইসক্রিমের টেস্ট কোনো অংশেই দোকানের কেনা সেই আইসক্রিমগুলোর থেকে কম না। এই আইসক্রিম খেলে কেউ বুঝতেই পারবে না আপনি এটি বাসায় বানিয়েছেন। এই আইসক্রিম বানিয়ে রেখে আপনি অন্যান্য ঠান্ডা যে কোনো ডেজার্ট আইটেমের সাথে পরিবেশন করতে পারেন, যেমন ফালুদা বা কোল্ড কফি অথবা অন্যান্য যে কোনো ঠান্ডা ডেজার্ট আইটেমের সাথে পরিবেশন করতে পারবেন। একদমই আইস জমবে না এবং খুব পারফেক্টভাবে আইসক্রিমটি জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখানে ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি এক লিটার। আপনি চাইলে গুঁড়া দুধ দিয়েও এই আইসক্রিমটি বানাতে পারবেন। এখান থেকে অল্প পরিমাণে দুধ আমি উঠিয়ে নিচ্ছি, মানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ আমি উঠিয়ে নিচ্ছি এবং এটি ঠান্ডা দুধই উঠিয়ে নিতে হবে, গরম দুধ উঠানো যাবে না। এখন দুধগুলো জাল হবার জন্য রেখে দেবো এবং একটু পরপর নেড়ে দেবো যেন দুধে সর না পড়ে। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দুধ আমি বলক দিয়ে নিয়েছি। যখন তিন থেকে চারটা বলক চলে এসেছে সে পর্যায়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে গুঁড়ো দুধগুলো দুধের সাথে মিক্সড করে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে দুধগুলো জাল করে নেব যেন দুধে সর না পড়ে। খুব বেশি সর পড়লে খেতে ভালো লাগবে না। দুধ জাল হয়ে যখন ফিফটি পার্সেন্ট কমে এসেছে, মানে যখন এক লিটার দুধ হাফ লিটার হয়ে এসেছে, সে পর্যায়ে যে দুধগুলো উঠিয়ে রেখেছিলাম ঠান্ডা, সেই দুধের মধ্যে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিক্সড করে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার মেশানো দুধগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর সারা অনবরত না নাড়লে কিন্তু দলা পেকে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া রান্না করার পর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি এবং এইভাবে রান্না করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কিছুটা ভারী না হয়ে আসছে। দুধ কমে যখন কালার কিছুটা চেঞ্জ হয়ে এরকম একটু ভারী হয়ে আসবে, সে পর্যায়ে চুলা বন্ধ করে নামিয়ে নিব। ঠান্ডা হবার পর আরও অনেকটাই ভারী হয়ে যাবে। নামিয়ে নিয়ে অন্য একটা বাটিতে রেখেছি ঠান্ডা হবার জন্য। এখন চুলা আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর এতে দিয়ে দিলাম সামান্য একটু পানি, মানে ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন চিনিগুলো আমরা ক্যারামেল হওয়ার জন্য রেখে দিব। এভাবে একটু নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নিয়েছি এবং চিনি গলে যখন কালার চেঞ্জ হয়ে কিছুটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, পর্যায়ে জাল করে রাখা দুধগুলো এর মধ্যে দিয়ে দিব। ক্যারামেল খুব বেশি ডার্ক কালার করলে খেতে তিতা লাগবে, তখন আইসক্রিম খেতে ভালো লাগে না। এখন একটু নেড়ে চেড়ে দিব যেন ক্যারামেলগুলো দুধের সাথে মিক্সড হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে ক্যারামেল এবং দুধগুলো মিক্সড হয়ে যাবে। তারপর চুলা বন্ধ করে নামিয়ে নিব। খুব বেশি জাল করার প্রয়োজন নেই। এরপর একটা বলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এই দুধগুলো আমাদের একদম ঠান্ডা হয়ে যেতে হবে, যার কারণে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি ফ্রিজে আগে থেকে একটা স্টিলের বাটি রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এক ঘন্টার মতো রেখেছিলাম। এখন এর মধ্যে এক কাপ ক্রিম দিয়ে দিচ্ছি। এই ক্রিমটা আমি দোকান থেকে কিনেছি। বা কেকের যে নর ক্রিমগুলো আমরা ব্যবহার করে থাকি সেই ক্রিমই এখানে দিয়ে দেওয়া হচ্ছে। কেকের যে কোনো ক্রিমই আপনি ব্যবহার করতে পারবেন।
এখন বিটার মেশিন দিয়ে কিছুক্ষণের জন্য বিট করব। এইভাবে বিট করতে করতে ক্রিমগুলো যখন ফোম তৈরি হবে সে পর্যায়ে বিট করার প্রয়োজন নেই। আমি হাই স্পিডে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো বিট করেছি। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি ঠান্ডা করে রাখা মালাইগুলো, যে দুধগুলো আমরা কিছুক্ষণ আগে বানিয়ে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে, এগুলো কিন্তু একদমই ঠান্ডা হতে হবে। যদি গরম অবস্থায় দেন তাহলে কিন্তু ক্রিমের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, তখন আইসক্রিম খুব ভালোভাবে জমতে যাবে না। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন মালাইগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার জন্য। এখন যেহেতু এতে অনেক বেশি সরের পরিমাণ আছে, যার কারণে বিটার মেশিন দিয়ে বিট করতে একটু প্রবলেম হচ্ছে, এই জন্য আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি এবং ব্লেন্ডারের জার দিয়ে কিছুক্ষণের জন্য ব্লেন্ড করবো। পাঁচ থেকে সাতবার একটু ব্লেন্ড করলেই দেখা যাবে এটা একদম মসৃণ একটা টেক্সচারে চলে আসবে। এরকম মসৃণ টেক্সচার চলে আসলে আমাদের আইসক্রিমের মিক্সচার কিন্তু তৈরি হয়ে যাবে। এখন আমি বাসায় থাকা পুরনো আইসক্রিমের একটা বাটি নিয়ে নিচ্ছি, যেটা ছিল দেড় লিটারের। এর মধ্যে সবগুলো মিশ্রণ দিয়ে রেখে দিব এবং ছয় থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আপনি চাইলে এভাবেও খেতে পারেন, এভাবেও কিন্তু আইসক্রিম তৈরি হবে। যদি আপনি একদম পারফেক্ট দোকানের স্বাদ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এটি বের করে আরেকবারের জন্য ব্লেন্ড করে নিতে হবে। আমি ছয় থেকে সাত ঘন্টা রেখেছিলাম, এরপর বের করে নিয়েছি। এরপর আবারও একটা বলে ঢেলে নিচ্ছি। বিটার মেশিন দিয়ে এটাকে আমি বিট করে নিব। আইসক্রিমের পরিমাণ বিট করার কারণে কিন্তু বেড়ে দ্বিগুণ হবে এবং এটা ফুলে একদমই দ্বিগুণ পরিমাণে আইসক্রিম হবে। প্রথমে বিটার মেশিন দিয়ে একটু আমি ভেঙে নিলাম, যেহেতু এটা অনেকটাই জমে গেছিলো। এরপর প্রথমে লো স্পিডে দিয়ে পুরোটাকে আমরা বিট করব এবং প্রথম অবস্থায় দেখা যাবে এরকম একটু ভারী ক্রিম হবে। কিছুক্ষণ বিট করার পর পাতলা হয়ে যাবে। যখন পাতলা হবে সে পর্যায়ে আপনাকে বিটার স্পিডের স্পিডটা বাড়িয়ে দিতে হবে, মানে একদম হাই স্পিডে দিয়ে আরও কিছুক্ষণের জন্য বিট করতে হবে যেন একটা ক্রিমি টেক্সচার চলে আসে। পাঁচ থেকে সাত মিনিট বিট করার পর এটা কিন্তু একদম এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। জমানোর জন্য আগের বাটিটাই নিয়ে নিচ্ছি এবং এতে প্রথমে অর্ধেকগুলো দিচ্ছি, দিয়ে এর মধ্যে কিছুটা কাঠবাদাম এবং কিশমিশ দেবো। দামি দামি ব্র্যান্ডের মালাই ক্ষীর আইসক্রিমগুলোতে কিন্তু কাঠবাদাম এবং কিশমিশ দেওয়া থাকে, তবে আপনি যদি চান তবে নাও দিতে পারেন। আমার কাছে মালাই ক্ষীর আইসক্রিমে কাঠবাদাম এবং কিশমিশ থাকলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে। করার কারণে কিন্তু এটা বেড়ে এক লিটার বারোশো গ্রাম হয়েছে। আমার এখানে এই বক্সটা আমার দেড় লিটারের, বেড়ে এখানে এক লিটার বারোশো গ্রামের মতো হয়েছে। এরকমভাবে উপরেও কিছুটা কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন ডিপ ফ্রিজে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য। এতে করে আইসক্রিমটা খুব ভালোভাবে সেট হবে এবং এরকমভাবে খুব ভালোভাবে চাপ দিয়ে মুখটাকে বন্ধ করে দিব, এতে করে ভিতরে আইস জমবে না। চব্বিশ ঘন্টা পর আইসক্রিম তৈরি হয়ে গেছে। একটু খুলে দেখাচ্ছি ঠিক এটা কেমন হয়েছে। দেখুন, উপরে কিন্তু এক ফোঁটাও আইস জমেনি, ঠিক দোকানের আইসক্রিম যেমন হয় তেমনই হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে ভিতরেও আইস জমেছে কিনা। দেখেছেন তো, ভিতরেও কিন্তু একদমই আইস জমেনি। আমি কিন্তু সরাসরি ডিপ থেকে বের করে নিয়ে এসেছি, মানে দু তিন মিনিট মতো বাইরে ছিল।
আইসক্রিমটা ঠিক কেমন হয়েছে তা একটু কেটে দেখাবো। ডেকোরেশনের জন্য সামান্য একটু বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। এর টেস্ট এতটাই ভালো হয়েছে যে সবাই খেলে শুধু প্রশংসাই করবে এবং মন জুড়িয়ে যাবে, এতটাই মজা ছিল। রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।